কুদরতি নেসা আমি তোমাদের আদি মাতা, পঞ্চভূতের শিক্ষা শব্দের আধার। আমার উদরে তোমরা সবাই আমার সন্তান সন্তনি, কান খুলে শুনো মা হাওয়া সুরার কুদরতি নেসা। তোমাদের পিতা আদম শফিউল্লাহ আল্লাহ তালার সৃষ্টির লীলায় তার বাসনা পূরণে নূরের জলে ফল ফুলে বীজের সংকলন। এগারো কার হতে সৃষ্টি চক্রের রহমতে পরমাত্মা আল্লাহ বস্তু রক্ষা শিক্ষা। তোমাদের আদি পিতা আর আমি মা কুদরতি নেসা, আমা হতে যে শিক্ষা তোমাদের প্রদান করেছি, শত রজ তম গুণে তোমাদেরকে ডিম্বানুষে ধারণ করে আমার বুকে লালন পালন করি। এইটাই আমার আদর্শ ভাষাতরীর মা প্রকৃতির শিক্ষা। দেশতত্ত্বের শিক্ষা শিখে তোমরা সবাই নিজেকে বিশ্ব ভেবে নিজের কাছে শব্দ পরায়ণের কক্ষপথে, সেই পথের কক্ষপথ আমি। জ্ঞান বাক্য গঠনে সাধক সিদ্ধি স্থূল প্রবত্তের মিশ্রণে গুণবাচক তথ্যের মূল্যায়ন। আর বাদ বাকি ছায়াপথে ভাগ শিক্ষায় প্রত্যেকটা মুখের কথা পরিবর্তন করবা। কেননা তোমরা যদি পরিবর্তন না হও, আমি পরিবর্তন করি না, তোমার আত্মজ্ঞানের বলয়ে নিজেকে বাঁচিয়ে মানব সম্পদ সুরক্ষা শিক্ষা মাথায় রাখবা। কেননা তোমাদের পিতা আদম খাওয়ানো পড়ানো শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর কর্ম কাজ করে। আমি তোমাদের মা মাটি হাওয়া তোমাদেরকে আদর্শ শিক্ষা দিয়ে সংরক্ষণ রাখি। আল্লাহ পাক তার সৃষ্টি চক্রকে বোঝানোর জন্য ঘাত প্রতিঘাতে আমাদেরকে সময়ের সুরক্ষা শিক্ষা দেই ও পরীক্ষা নিরীক্ষা করে। এটা তোমরা মানব জাতি বিশ্বাস করবা। তোমাদের জ্ঞান পুরুষের জ্ঞান মহামা বিজ্ঞানের অনুকরণে প্রকৃতি শিক্ষার পক্ষে থাকবা। আল্লাহর দর্শন হতে তার নামের গুণে গুণ ক্ষমতা প্রকাশ করে মায়ের বাক্য শিরোধার্য রূপের স্বরূপ আকারে। তোমাদের পিতা আর আমি মাতা, সেই নামের ক্ষমতায় মানব মানবীর শিক্ষা কুল। লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রাসূলুল্লাহ অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আল্লাহর রাসূলের পাকজাত নূরের হিল্লাই মহাকালে মিশে আছে আত্মাচক্রের সময় জগতের উল্লাহ। নাম তার লা শারিক আল্লাহ, সবার শরিক সে একেলা। আসা যাওয়া পারের কাণ্ডারি, চেতনা শিক্ষা হতে চেতনার পারি। জন্ম জন্মান্তরে যুগ যুগান্তরে মিশে মা প্রকৃতির কূলে, নিজেকে না চিনে ভবের হাটে ঘুরে ফিরি, চরণ সুধায় সাধন ক্রিয়ায় সপ্ততালায় বসে শব্দ শ্রবণ করি। জ্ঞান বীজের পরায়ণে আভিজাত্যের শিক্ষাকে ধ্বংস করে নতুন কক্ষপথ সৃজনে বিশ্বমা শিক্ষার বাংলার সাধে বস্তুরূপে শিক্ষাকে গ্রহণ করি। আলমিনের মা বিজ্ঞান শব্দ শিক্ষা তরি আদি হতে বিবর্তনের আধুনিক শব্দ মানব জাতির শিক্ষা। শব্দচয়নে সৌরজগতে মহাব্যাকরণে বিগ ব্যাং ব্ল্যাক হোল বস্তু শিক্ষাকে সামনে রেখে শব্দের গতিপথ দেখে শুনে করবা ব্যাখ্যা। সময় হতে সময়ের অন্বেষণে আদি চরণ, সরল চরণ, গরল চরণ, রুহানি চরণ ও শূন্য হতে শূন্যের পরায়ণে আদি মাতাপিতার আকর্ষণ কেন্দ্রের আনন্দ যোগের লেখাপড়া। নিরানন্দ, আনন্দ, নিত্য আনন্দ, পরমানন্দ, মহা আনন্দ।
কোনো আনন্দকে শিক্ষা রূপে শিখবা, প্রকৃতির শিক্ষা শিখে জ্ঞান বিবেক বুদ্ধির কূলে, দিব্য নয়নে দেখে, সূক্ষ্ম গানের ভাষা শিক্ষায় ওজন স্তরের শূন্যতে বসে, অধর্মকে না পরায়ণ করে, মনের আয়নাতে নিজের স্বরূপ দেখে, স্বরূপের রূপের শিক্ষা। সপ্তধারা অষ্টশিক্ষা পাঠ বাস্তব চেতনার পারাপারে। এক লক্ষ চব্বিশ হাজার নবী হতে হয় পয়গম্বর, সময়ের মতান্তরে বলে তাই, অতীত হতে দেখে বর্তমানের কাছে মানবতা শিক্ষা শিখি। মানব জমিনে আসে শিক্ষা ভাগ্যের চরণভূমির শিক্ষাতে প্রকৃতি হতে প্রকৃতি পড়া। সময় প্রকৃতির শিক্ষা শিখে নিজেকে প্রকৃতি সাজা। দেশপ্রেম মাটি শিক্ষা, মহাপ্রকৃতি শিক্ষা শিখে দেশ আঁকানোর শিক্ষার সরল পাত্রের রেখা। জ্ঞান বিজ্ঞানের শূন্য হতে শূন্যের পরায়ণে মা নূরে সুরাতনে আদি কাবা, যে নূরে হয় আদম পয়দা, সেই নূরের তরিক জুদা, নূরের পেয়ালা খোদা, দিলেন খোদ অঙ্গ জেনে। যেটা দেখার কথা সেটা দেখবা, শিখবা না, শিখবা যেটা না দেখে বিশ্বাসী হয়ে সেটা শিখবা। যেটা শোনার কথা সেটা শুনবা, কিন্তু মানবা না, আর যেটা মানার কথা সেটা মেনে নিবা। মহাসৌরজগতের শব্দ হতে আক্ষরিক রূপের চয়নে বস্তু পড়ে প্রেম শিক্ষা ধর্মে বন্ধন রাখবা। জ্ঞানী গুণীর পরায়ণে রাসূল নামের ফুলে আত্মার আলিঙ্গন, জীব জীবান্তরে মানুষ হতে ভবিষ্যতের ভজনা বস্তুর সময়ের তৈরি, জ্ঞান অজ্ঞানের শব্দ আলোর লেখা পড়া, জ্ঞান শাস্ত্র হতে তৈরি করা।